আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা 15 তারিখে ইংরেজি পরীক্ষা দিতে যাবে, ইংরেজি ফার্স্ট পার্ট, সো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং এই যে আজকের যে প্রশ্নটি আমরা সলভ করব এটি সকল বোর্ডের জন্য প্রযোজ্য, তোমরা সবাই এই ক্লাসটি দেখে নিতে পারো। এবং আজকের ক্লাস মিস করলে অনেক বড় একটা তুমি ভুল করে বসবে, কেননা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সুতরাং আমার অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখতে। বাট তার আগে আরেকটা অনুরোধ হচ্ছে, তোমরা আরো যদি এরকম ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আমরা এই পুরো প্রশ্নটা সলভ করব। এটা করলে তোমাদের মোটামুটি ভাবে সবকিছু ধারণা থাকবে। আর হচ্ছে ইংরেজিতে তোমরা যদি সর্বোচ্চ নাম্বার পেতে চাও অথবা তোমাদের কোনো কিছু কমন না আসলেও যদি এই 100-তে 100 পেতে চাও, সেজন্য আমার এই ভিডিওর কমেন্টে একটা ভিডিও লিঙ্ক থাকবে, সেই ভিডিওটা দেখে নিও। ওকে, আচ্ছা, সো আমরা তাহলে শুরু করতে পারি। দেখো এখানে আমরা যদি প্রথমে একটু খেয়াল করি যে গল্পটা কি, গল্পটা হচ্ছে কিন্তু তোমাদের মেহের জান যে গল্পটা ছিল সেটা এসেছে। আচ্ছা, আমরা একটু দেখি কি কি লেখা আছে। প্রথমে পুরো গল্পটা পড়ে নিতে হবে তোমাদেরকে, তোমরা এটা একবার পড়ে নিবা। সো দেখো বলা আছে যে Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. The whispering wind from the river Jamuna makes the first unsteady. The dancing flames remind Meherjan of the turmoil in her life. Not long ago, Meherjan had everything: a family, arable land, and cattle. The erosion of the Jamuna gradually consumed all her land property. It finally claimed her only shelter during the last monsoon. It took the river only a day to devour Meher's house, trees, vegetable garden, and the bamboo bush. She had a happy family once. Over the years, she lost her husband and her family to diseases that cruel hunger and poverty brought to the family. Now she is the only one left to live on with the loss and the pain. The greedy Jamuna has shattered her dreams and happiness. There are thousands other waiting to share the same fate like Meherjan. Bangladesh is a land of rivers, some of whose bank overflow or erode during monsoon. Erosion is a harsh reality for the people living along the river banks. During each monsoon, many more villages are threatened by the mighty rivers like the Jamuna, the Podda, and the Meghna. It is estimated that river erosion makes at least 1 lakh people homeless every year in Bangladesh. In fact, river erosion is one of the main dangers caused by climate change. If we can take prompt action to adapt to climate change, there will be thousands of more Meherjan in our towns and villages every year. So এই গল্পটা পড়া শেষ হলে তোমরা এখন তোমাদের এখানে হচ্ছে বলা হয়েছিল কি যে read the passage and answer to the question নং 1 and 2, অর্থাৎ 1 নং এবং 2 নং কোশ্চেনের উত্তর দিতে হবে। সো 1 নং এ হচ্ছে তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে। 1 নং এর আমরা এ নম্বরে বলা হয়েছে যে Meher's life was very happy before, before শূন্যস্থান দেওয়া হয়েছে, বিফোর কখন হবে? সো এটার উত্তর হবে হচ্ছে তোমাদের এ নম্বরটি, সরি, এ নম্বরের উত্তর হবে হচ্ছে 2 নম্বর, অর্থাৎ before the destruction of the river Jamuna. Okay, অর্থাৎ যমুনা রিভার ডিস্ট্রাকশনের পূর্বে তারা কিন্তু ভালো ছিল। সো যাই হোক, এরপরে দেখো বি নম্বরে বলা হয়েছে যে greedy Jamuna is used here to describe the, so এইখানে বি এর অ্যান্সার হবে হচ্ছে 1 নম্বর, অর্থাৎ ক্রুয়েলটি অফ নেচার। ওকে, আচ্ছা সি এ বলা হয়েছে যে Meherjan is a victim of, so victim of কি, দেখো সি এর অ্যান্সার হবে 3 নম্বরটা, অর্থাৎ রিভার ইরোশন। আচ্ছা ডি নম্বরে বলা হয়েছে the word turmoil indicates, so D এর অ্যান্সার হবে হচ্ছে তোমাদের 1 নম্বরটা, অর্থাৎ agitation. The word shatter means, so shatter মানে কি, ই নম্বরের অ্যান্সার হবে হচ্ছে 2 নম্বর, অর্থাৎ to break something into pieces. F নম্বরে বলা হয়েছে the phrase whispering wind means, তো এটার অ্যান্সার হবে হচ্ছে 2 নম্বর, অর্থাৎ wind that blows with a hissing sound. B নম্বরে বলা হয়েছে যে what is the main purpose of the author of the passage, so এটার অ্যান্সার হবে হচ্ছে 3 নম্বরটা, অর্থাৎ to describe the effect of river erosion. Okay, আচ্ছা এরপরে দেখো দুইয়ের যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে কি, এখানে হচ্ছে শর্ট কোশ্চেন থাকবে, এখানে হচ্ছে তোমাদের 10 মার্ক থাকবে। ওকে, 5টা প্রশ্ন থাকবে, 5 দুগুণে 10 মার্ক। তো এখানে প্রশ্নগুলো গল্প পড়লে গল্প থেকেই তোমরা পেয়ে যাবে। আমরা প্রশ্নগুলোর উত্তর দেখে নেবো একটু পরে, বাট আমরা একটু প্রশ্নটা খেয়াল করি। প্রথমে বলা হয়েছে why does the author call the Jamuna greedy, তোমরা যদি পারো তাহলে তোমরা নিজেরাই উত্তর করে নেবে, তাছাড়া একটু পরে আমি এই 2 নম্বরের উত্তর দেখাবো। বি নম্বরে বলা হয়েছে where does Meherjan live, C এ বলা হয়েছে what does dancing flame mean, D এ বলা হয়েছে how can we stop river erosion, E নম্বরে বলা হয়েছে when are many more villages threatened by the roaring rivers. Okay, আচ্ছা এরপর দেখো দুইয়ের অ্যান্সার একটু পরে দেখতেছি। তিনে কি বলা হয়েছে যে read the following passage and fill in each gap with a suitable word based on the information of the passage. আচ্ছা, তো এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজের উপর ভিত্তি করে তোমাকে এখানে যে শূন্যস্থান আছে এ বি সি ডি, এই যে এ বি সি ডি ই, এই শূন্যস্থানগুলো পূর্ণ করতে হবে। তো একটু খেয়াল করো এখানে কি বলা হয়েছে যে scientist have identified hydrogen as another from renewable energy source. It is the most abundant element in nature, but it does not exist separately as a gas. It is always combined with other elements such as with oxygen to make water. Hydrogen separated from another element can be burned as a fuel to produce electricity. So এখন বলা হয়েছে যে এখানে হচ্ছে গল্পের কিছু অংশ দেয়া আছে, মাঝে মাঝে ফাঁকা স্থান দেয়া আছে, এখানে তোমাদেরকে সুইটেবল ওয়ার্ড বসাতে হবে। সো আমরা একটু দেখি এখানে কি কি বসতে পারে। দেখো প্রথমেই বলা হয়েছে কি যে scientist have dash out that hydrogen can be dash as renewable energy source. তাহলে এখানে এ নম্বরে বসবে হচ্ছে ফাউন্ড, অর্থাৎ scientist have found out that hydrogen can be, B নম্বরে বসবে হচ্ছে ইউজড, অর্থাৎ USED। তাহলে scientist have found out that hydrogen can be used as renewable energy source. So তোমরা এগুলো করে নেবে। The nature is, C নম্বরে বসবে হচ্ছে ফিল্ড, অর্থাৎ পূর্ণ হয়েছে, The nature is filled with hydrogen, এবং ডি নম্বরে বসবে হচ্ছে but it does not exist separately as gas. Hydrogen and oxygen, E নম্বরে বসবে হচ্ছে make. Okay, so hydrogen and oxygen make water. আচ্ছা, এই পর্যন্ত হচ্ছে তোমাদের 3 নম্বর। সো আমাদের 2 নম্বরের অ্যান্সার বাকি আছে, ওইটা একটু পর দেখবো। আচ্ছা, এর পরবর্তীতে তোমাদের একটা হচ্ছে আনসিন প্যাসেজ আছে, এই আনসিন প্যাসেজটা পড়ে 4 এবং 5 নং প্রশ্নের উত্তর দিতে হবে। একটু খেয়াল করো, আনসিন প্যাসেজে হচ্ছে আবুল কাশেম ফজলুল হক, তার সম্বন্ধে পড়া দেওয়া রয়েছে। সো এই যে গল্পটা আছে, এই গল্পটা তোমরা পুরোপুরি ভাবে পড়ে নিবা। ওকে, সো এই গল্পটা পড়া শেষ হলে তোমাদের এখানে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার থাকবে, অর্থাৎ গল্প থেকে কিছু ইনফরমেশন এনে তোমাকে এই জায়গার যে শূন্যস্থানগুলো আছে এখানে পূরণ করতে হবে। তাহলে একটু খেয়াল করো এখানে কি কি বসবে। প্রথমে হচ্ছে his main contribution founded all the India Muslim League and became the dash of it. So তোমরা যদি এই গল্পটা পড়ে নাও ভালোভাবে তাহলে দেখবা এখানে প্রথম 1 নম্বরের অ্যান্সার হবে প্রেসিডেন্ট। ওকে, প্রেসিডেন্ট। তাহলে দেখো বাক্যটা কি দাঁড়াবে যে his main contribution founded the All India Muslim League and became the president of it. তাহলে ওইখানে 1 নম্বরে বসবে হচ্ছে প্রেসিডেন্ট। আচ্ছা, এরপরে দেখো এখানে হচ্ছে আমাদের হু, অর্থাৎ এখানে বিভিন্ন ব্যক্তিবর্গের নাম থাকবে, যেহেতু এখানে আবুল কাশেম ফজলুল হক একাই, সুতরাং তার নাম থাকবে। এরপর ইভেন্ট, অর্থাৎ তার যে কার্যক্রমগুলো সেটা এই পাশে টাইম, অর্থাৎ সময়, কোন সময়ে তিনি এই কার্যক্রমগুলো করেন সেই সময় উল্লেখ থাকবে এখানে। আর প্লেস, অর্থাৎ কোথায় কোন জায়গায় সেটা উল্লেখ থাকবে এই কলামে। তো এবার একটু খেয়াল করো, আবুল কাশেম ফজলুল হক ইভেন্ট হচ্ছে ওয়াজ বর্ন, অর্থাৎ তিনি জন্মগ্রহণ করেন কত সালে, 1873 সালে। এখন চাইছে কি প্লেস, অর্থাৎ কোন প্লেসে কোন জায়গায়। তোমরা গল্প পড়লে এখানে দেখতে পারবে যে সাতুরিয়া বরিশাল, অর্থাৎ আবুল কাশেম ফজলুল হক সাতুরিয়া বরিশালে জন্মগ্রহণ করেন। তাহলে এখানে তোমরা কি লিখবা যে সাতুরিয়া বরিশাল, এটা লিখলেই হচ্ছে তোমরা 1 মার্ক পেয়ে যাবে। এর পরবর্তী দেখো হি এরপরে ইভেন্ট চাওয়া হয়েছে যে তার কার্যক্রম কি ছিল কোন সালে, 1894 সালে প্রেসিডেন্সি কলেজ কলকাতায়। তাহলে তার কি কার্যক্রম ছিল 1894 সালে? সো তিনি কিন্তু এই 1894 সালে বিএসসি এক্সাম পাস করে, অর্থাৎ পাস দা বিএসসি এক্সাম। তোমরা গল্পটা পড়লে এটা পারবে। সো এখানে তাহলে লিখবা হচ্ছে pass the BSc exam in 1894, তারপর প্রেসিডেন্সি কলেজ কলকাতা। সো এটা হচ্ছে তোমাদের 3 নম্বর যে শূন্যস্থান সেটাতে বসবে। এরপরে দেখো 4 নম্বরে দেখো he took his MSc degree, অর্থাৎ তিনি তার এমএসসি ডিগ্রি অর্জন করেন। ইভেন্ট হচ্ছে কি এমএসসি ডিগ্রি অর্জন করা। এখন টাইম, অর্থাৎ কত সালে তিনি এটা অর্জন করেন। সো এটা তোমরা গল্পটা পড়লে বুঝতে পারবে, এটা হচ্ছে 1896 সালে। তো তোমরা এখানে বসাবে হচ্ছে 1896, তাহলে 1 মার্ক পেয়ে যাবে। এরপর দেখো হি, এখানে এবার ইভেন্ট চাওয়া হয়েছে এবং টাইম দেওয়া আছে, অর্থাৎ 1897 সালে তিনি কি কার্যক্রম করেন কলকাতা ইউনিভার্সিটিতে। তাহলে তোমরা গল্পটা পড়লে এখানে দেখতে পারবে যে তিনি হচ্ছে এক্সামিনার হিসেবে অ্যাপয়েন্টেড হন, অর্থাৎ এখানে তোমরা পুরোপুরি গল্প থেকেই লাইনটা তুলে দেবে যে was appointed as an examiner, গল্পে কিন্তু এই লাইনটা আছে। সো ওইটা তুলে দিলেই তোমরা হয়ে যাবে, সো ইভেন্টের নাম হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো পাশে বলা হয়েছে যে write a summary of the above passage in your own word, অর্থাৎ তোমার নিজের ভাষায় এই যে প্যাসেজটা পড়লে না আবুল ফজলের, সো এইটা থেকে তোমার আবুল কাশেম ফজলুল হক, সো তার কি করতে হবে, এই গল্পটা পড়ার পর তোমার নিজের ভাষায় একটা সামারি লিখতে হবে, 10 লাইনে লিখলে 10 মার্ক পেয়ে যাবে এখানে। ওকে, সো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তাহলে 2 এবং 5 এর উত্তর আমাদের বাকি থাকলো।
এরপরে আছে হচ্ছে ভাইয়া 6 এর হচ্ছে কলাম ম্যাচিং। একটু খেয়াল করো, কলাম ম্যাচিং এর ক্ষেত্রে column A, column B, column C। দেখো প্রথমেই এখানে হচ্ছে আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি যে কলাম এর ক্ষেত্রে প্রথম এ এর এ যেটা আছে, আচ্ছা আমরা কলামের উত্তরগুলো একটু পরে দেখে নেবো। ওকে, সো আমাদের তাহলে 5 বাকি থাকলো, 6 বাকি থাকলো এন্ড হচ্ছে 2 বাকি থাকলো। এই তিনটা প্রশ্নের উত্তর আমরা একটু পরেই দেখে নিচ্ছি, আর তোমরা প্রশ্নগুলো জাস্ট এখানে একটু খেয়াল করবা। ওকে, আচ্ছা এইবার আমরা তাহলে 7-এর অ্যান্সারটা একটু দেখে নিই। দেখো 7-এ বলা হয়েছে put the following parts of the story in correct order to make the whole story, only the corresponding number of the sentence need to be written. Okay, অর্থাৎ তোমাকে এখানে হচ্ছে একটা গল্প সাজাতে হবে, রিয়ারেঞ্জ যেটাকে বলা হয়। সো এখানে আমি বলে দিচ্ছি, এখানে তো A B C D F G H এই পর্যন্ত আছে, তাহলে এখানে কোনটা আগে বসবে কোনটা পিছনে বসবে সেটা বলে দিচ্ছি। সো এখানে হচ্ছে প্রথম যে বাক্যটা হবে সেটা হচ্ছে এফ নম্বর বাক্য, সেটা কোন নম্বর বাক্য? এফ। এর পরবর্তী বাক্যটা হবে সি নম্বর বাক্য। ওকে, সি নম্বর বাক্য তোমরা এখানে মিলে দেখবা। এর পরবর্তী বাক্যটা হবে ই নম্বর বাক্য, 3 নম্বর বাক্য কি হবে? ই। এর পরবর্তী বাক্য হবে এইচ নম্বর বাক্য। আচ্ছা, এর পরবর্তী বাক্য হবে ডি নম্বর বাক্য। ওকে, আচ্ছা এর পরবর্তী বাক্য হবে হচ্ছে জি নম্বর বাক্য, এই যে জি বাকি আছে না, জি হবে। এর পরবর্তীতে বি নম্বর এবং তারপরে সর্বশেষে এ নম্বরটা হবে। এখন এগুলো কিভাবে তোমরা খুব সহজেই করতে পারবা সেটা হচ্ছে ওই যে কমেন্টের ওই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, ওইটা দেখলেই তোমরা এইসব বিষয়গুলো নিজে থেকে সম্পূর্ণভাবে সমাধান করতে পারবে। তাহলে আমাদের এই ছিল হচ্ছে আজকের ক্লাস। আর হচ্ছে আমাদের যে তিনটি প্রশ্ন বাকি ছিল 5 6 2 2 5 6, এই তিনটি প্রশ্নের এখন আমরা অ্যান্সার গুলো দেখে নেব। সো দেখো আমরা প্রথমেই হচ্ছে তোমাদের 2 নং প্রশ্নের যে এ বি সি ডি তার উত্তরগুলো আমরা এই পাশে দেখতে পাচ্ছি, তোমরা এখান থেকে উত্তরগুলো লিখবে। সো এর উত্তর হবে Meherjan had everything but the erosion of the river Jamuna had snatched all away like a greedy person. The Jamuna devours all her dreams and happiness. So the writer calls the Jamuna greedy. B নম্বরে দেখো, বি নম্বরের উত্তর তোমরা প্রশ্ন তো দেখে আসছো। সো বি এর উত্তর হবে Meherjan lives in a slum on the town protection embankment in Sirajganj. C এর উত্তর হবে dancing flame refers to the unsteadiness of the fire. এবার ডি এর উত্তর হবে we can stop river erosion by implementing a combination of strategies including planting vegetation along river bank. এরপরে হচ্ছে constructing barriers like dams, reduce soil disturbance and sediment runoff. These initiatives help stabilize river banks, control sediment deposition and prevent erosion. আচ্ছা, এরপরে এই নম্বরের উত্তরটা হবে হচ্ছে many more villages are in the threat of erosion during each monsoon because of the climate change human beings brought about through their action. Okay, so এই হচ্ছে তোমাদেরকে এই 2 নম্বর প্রশ্নগুলোর উত্তর। এর পরবর্তীতে আমরা 5 এবং 6 এর উত্তরগুলো একটু খেয়াল করি। তোমাদের 10 মার্কের যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ তোমাদের সামারি রাইটিং যেটা রয়েছে, এই সামারি রাইটিং কিন্তু এইখানে পুরো সামারিটাই রয়েছে, তোমরা এটা দেখে নিবা। সো এই সামারিটা দেখলেই হয়ে যাবে। এরপরে 6 এর যে অ্যান্সার, সো সেটাতে তোমাদের হচ্ছে কি ছিল কলাম ম্যাচিং, তাহলে তোমরা এখানে মিলে নিবা, এ বি সি ডি ই সবগুলো কিন্তু দেওয়া আছে, তোমাদের মিলে নিলেই এগুলো হয়ে যাবে। সো এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস, কেমন লাগলো অবশ্যই জানাবে এবং আবারও বলতেছি কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ওই ভিডিওটা দেখে নিলে ভালো কিছু শিখতে পারবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।